ফেসবুকের মধ্যে নতুন আরও একটা ধামাকা আপডেট চলে আসছে ভাই। এই আপডেট সম্পর্কে আমাদের প্রত্যেকেরই জানা উচিত। সবাইকে আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদের সাথে রয়েছি সাইফুল। ফেসবুকের যে নতুন আপডেট আসছে এটা হচ্ছে সম্পূর্ণ রিলসের উপরে। রিলসের ভিডিও নিয়ে কঠিন একটা আপডেট চলে আসছে। আপনি যদি এই আপডেট সম্পর্কে যদি জানেন, বুঝেন, শিখেন, তাহলে হান্ড্রেড পারসেন্ট আপনার রিলসের ভিডিও কেউ আর বসায় রাখতে পারবে না। আপনার রিলসের ভিডিও হান্ড্রেড পারসেন্ট ভাইরাল হবে। ফেসবুক নিজে থেকে বলতেছে আপনি কিভাবে আপনার রিলসের ভিডিওটাকে ভাইরাল করবেন। হ্যাঁ, আমরা জানি ফেসবুকের ভিতরে ভাই প্রত্যেকটা মাসে কয়েকটা করে আপডেট আসতেছে, আর এই সম্পূর্ণ আপডেটগুলো আসতেছে যারা কন্টেন্ট ক্রিয়েট করতেছে, যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে তাদের উপকারের স্বার্থে, যাতে আপনি ভিডিও ভাইরাল করতে পারেন, ফলোয়ার বাড়াইতে পারেন, যাতে আপনি এখান থেকে লাভবান হতে পারেন, আপনি ইনকাম করতে পারেন। এই আপডেট সম্পর্কে আমি ক্লিয়ার আপনাদেরকে জানিয়ে দিব। এর আগে আমি কয়েকটা কথা আপনাদেরকে জাস্ট জানাচ্ছি। সোশ্যাল মিডিয়া, এই সোশ্যাল মিডিয়া তো অনেক আছে, সোশ্যাল মিডিয়া রয়েছে হাজার হাজার, তার ভিতরে ইনকাম করা যায় মাত্র তিনটা সোশ্যাল মিডিয়া থেকে। ক্লিয়ার বলতেছি, তিনটা সোশ্যাল মিডিয়া কি? একটা হচ্ছে ইউটিউব, আপনারা জানেন সবাই। দুই নাম্বার হচ্ছে ফেসবুক, তিন নাম্বার হচ্ছে ইনস্টাগ্রাম। এরপরে হাবি জাবি, টিকটক মিকটক এরকম অনেক আছে যেগুলা থেকে একদম ইনকাম করা যায় না। টিকটকে দেখা যাচ্ছে যে যদি আপনার মিলিয়ন মিলিয়নও যদি সেখানে ফলোয়ার হয়, তারপরও সেখান থেকে আপনি এক টাকাও ইনকাম করতে পারবেন না যতক্ষণ পর্যন্ত না আপনি স্পন্সর পান। শুধুমাত্র একমাত্র অ্যাডের মাধ্যমে দুইটা এ সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম করা যায়, একটা হচ্ছে ফেসবুক, একটা হচ্ছে ইউটিউব। আর ইনস্টাগ্রাম থেকেও ইনকাম করা যায়, সেটা হচ্ছে যে স্পন্সরের মাধ্যমে। সেখানে কোনো ধরনের কোনো মনিটাইজেশন ট্যাব নাই। আপনি যদি ফলোয়ার যদি অনেক হয়ে যায় তাহলে আপনাকে বড় বড় যে সমস্ত কোম্পানিগুলো রয়েছে তারা আপনাকে স্পন্সর দিবে। এই স্পন্সরের মাধ্যমে আপনি সেখান থেকে ইনকাম করতে পারবেন। সেখানে আপনার অনেক ফলোয়ার হওয়া লাগবে, আপনার ফেস ভ্যালু তৈরি হওয়া লাগবে। যতদিন পর্যন্ত না আপনার ফেস ভ্যালু তৈরি হচ্ছে ততদিন পর্যন্ত আপনি ইনস্টাগ্রাম থেকে ইনকাম করতে পারবেন না। এইবার আসেন সোশ্যাল মিডিয়ার আর রয়েছে দুইটা অ্যাপস, একটা হচ্ছে ফেসবুক, একটা হচ্ছে ইউটিউব। ইউটিউব থেকে ইনকাম করা এতটা সহজ না, ইউটিউব থেকে ইনকাম করা অনেক কঠিন, বিশ্বাস করেন। ইউটিউবে এক বছর সময় দিয়েছে, এক বছরের ভিতরে আপনি এক হাজার সাবস্ক্রাইবার, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম অথবা নব্বই দিনের ভিতরে টেন মিলিয়ন ভিউ শর্ট ভিডিওতে। এই সত্য যদি আপনি এক বছরের মধ্যে ফিল আপ করতে পারেন তাহলে আপনাকে তারা মনিটাইজেশন দিবে। আর ইউটিউবের ভিতরে ভিডিওগুলো বানাতে হয় লং, আপনি যদি নাটক বানান তাও লং বানাইতে হবে, আপনি যদি ফানি ভিডিও বানান তাও লং বানাইতে হবে, আপনি যদি দেখাচ্ছে কোনো কিছু শিখাচ্ছেন এডুকেশনমূলক টিপসের জাতীয়, তাহলে আপনাকে লং ভিডিও বানাইতে হবে। তাহলে এখানে প্রচুর পরিমাণ কষ্ট, প্রচুর পরিমাণ পরিশ্রম রয়েছে ইউটিউব থেকে টাকা ইনকাম করার জন্য। একেবারে সহজ, আমরা যেটা গ্রাম অঞ্চলের ভাষায় বলে থাকি যে ফানি ভাত, মানে এতটা সহজ ফেসবুক থেকে টাকা ইনকাম করা যেটা অন্য কোনো সোশ্যাল মিডিয়াতে নাই ভাই।
একমাত্র দেখেন, আপনি যদি ছবি আপলোড করেন, ইনকাম কোথা থেকে হয়? ফেসবুক থেকে। কোনো অ্যাড ট্যাড লাগার দরকার হয় না। ছবিতে কি কোনো অ্যাড লাগে? আজ পর্যন্ত লাগছে? লাগে না। কিন্তু তারপরেও কি ইনকাম হচ্ছে। স্টোরিতে শেয়ার করছেন, ইনকাম হচ্ছে। কোনো একটা লেখা লিখছেন, ইনকাম হচ্ছে ভাই। তাহলে এর চাইতে সহজ তো আর কিছুই হইতে পারে না। আর আপনি যদি রিলসের ভিডিও আপলোড করেন মাত্র দশ সেকেন্ড, পাঁচ সেকেন্ড, পনেরো সেকেন্ড, যেভাবেই আপনি দেন, ভিডিওটা ভাইরাল হয়ে গেলে আপনার এখান থেকে ইনকাম হয়ে যাচ্ছে। এইবার আসেন মূল কথায়, ফেসবুকের যে নতুন আপডেটটা আসছে এটা হচ্ছে সম্পূর্ণ রিলসের ভিডিও নিয়ে। ফেসবুক স্পষ্টভাবে বলতেছে, আপনার যদি রিলসের ভিডিওতে যদি ওয়াচ টাইম যদি আসে, তো সেই ক্ষেত্রে আপনার এখানে ইনকাম বেশি আসবে, আপনার ভিডিওটা ভাইরালও হবে। তবে এক্ষেত্রে এবার কত পার্সেন্ট ওয়াচ টাইম আসলে ভিডিওটা ভাইরাল হয়? নর্মালি একটা ভিডিও যদি পঞ্চাশ পার্সেন্টের নিচে যদি ওয়াচ টাইম আসে, তাহলে সেই ভিডিওটাকে ফেসবুকে ডাউন করে দেয়। কথাগুলো ক্লিয়ার বুঝে নেবেন। পঞ্চাশ পার্সেন্ট হচ্ছে যে আপনি একটা ভিডিও আপলোড করছেন, শর্ট ভিডিও, রিলসের ভিডিও, এই রিলসের ভিডিওটা আপনি আপলোড করছেন বিশ সেকেন্ডের, বিশ সেকেন্ডের একটা আপনি রিলসের ভিডিও আপলোড করছেন, সে ভিডিও থেকে যদি দশ মানে দশ সেকেন্ড যদি ভিউ আসে, তাহলে আপনার ভিডিওটা বসে যাবে। আপনি আপলোড করছেন বিশ সেকেন্ডের ভিডিও, বিশ সেকেন্ডের ভিডিও থেকে যদি দশ সেকেন্ড যদি ওয়াচ টাইম আসে, তাহলে আপনার ভিডিওটা ডাউন হয়ে যাবে, ভিডিওটা বসে যাবে। আমার কথাটা বুঝেন। আর যদি আপনার এই বিশ সেকেন্ডের ভিডিওটা থেকে যদি পনেরো সেকেন্ড কিংবা ষোলো সেকেন্ড যদি ভিউ আসে, ওয়াচ টাইম আসে, এভারেজ এভারেজ ওয়াচ টাইম যদি পনেরো এবং কি ষোলো সেকেন্ডের মধ্যে যদি থাকে, তাহলে ফেসবুক বলতেছে যে আপনার এই রিলসের ভিডিওটা হান্ড্রেড পারসেন্ট ভাইরাল হবে, আপনার ইনকামটাও বেশি আসবে। যদি আপনার এভারেজ ওয়াচ টাইমটা যদি বেশি আসে। অনেক ভাই বন্ধু রয়েছেন রিলসের ভিডিও তৈরি করতেছেন, এই ভিডিওগুলোর ভিতরে ওয়াচ টাইমটা না আসার কারণে ভিডিওগুলো ডাউন হয়ে যাচ্ছে। এখন মূল কথা হচ্ছে, আমরা তো রিলসের ভিডিও বানাচ্ছি, আমাদের একেবারে মন প্রাণ দিয়ে একেবারে ভালোভাবে আমাদের দেখাচ্ছে যাতে ভিডিওটা ভাইরাল হয়, কে না চায়। আরেকটা কথা হচ্ছে কে না চায় ভিডিও ভাইরাল করতে, কথাটা বুঝছেন? তার মানে আপনি আপনার সর্বোচ্চটা দিয়ে আপনি চেষ্টা করতেছেন যাতে রিলসের ভিডিওটা মিলিয়ন পর্যন্ত ভিউ আসে, তারপরেও ভিডিওটা ডাউন হয়ে যাচ্ছে, বসে যাচ্ছে। অনেক ভাই বন্ধু তো রয়েছেন, দেখা যাচ্ছে যে আপনি অনেক মানুষকে সাপোর্ট করতেছেন, অনেক মানুষকে ফলো করছেন, তার ভিডিওতে লাইক করেন, কমেন্ট করেন, কিন্তু আপনার একটা দুঃখ থেকে যাচ্ছে যে আপনার ভিডিওতে কেউ লাইক করতেছে না, কমেন্ট করতেছে না, জাস্ট আপনার ভিডিওগুলো এই কারণে বসে যাচ্ছে। মানে এটা আপনার ধারণা। আপনার ধারণা হচ্ছে যে আপনি অনেক মানুষকে সাপোর্ট করতেছেন, অনেক মানুষের ভিডিও দেখেন, লাইক কমেন্ট করেন, কিন্তু আপনার ভিডিওতে কেউ লাইক কমেন্ট করে না, এই কারণে আপনার ভিডিওটা বসে যাচ্ছে না। আপনাকে যে কেউ লাইক কমেন্ট করতেছে না এই কারণে আপনার ভিডিও বসে যাচ্ছে না। এখানে ফেসবুকের আপডেট অনুযায়ী এখানে আমি আপনাদেরকে ক্লিয়ার বলতেছি, অনেক ভাই বন্ধু আছেন, সাইফুল ভাই ফেজের মধ্যে সাইফুল ভাই যখন একটা ভিডিও সারে, যখন একটা ভিডিও ছাড়লাম তখন ভিডিওটা কেউ দেখে না। কি করে দেখবেন, ভিডিওটা ছাড়ার পাঁচ মিনিটের ভিতরে এক দুই হাজার লাইক, এক দুই হাজার কমেন্ট সেখানে পড়ে যাচ্ছে। এই যে এরা যে সাথে সাথে এসে যে কমেন্ট করতেছে, লাইক করতেছে, এরা হচ্ছে আমার জাত শত্রু, এরা আমার জাত শত্রু। এবার আমি ক্লিয়ার করতেছি কেন এরা আমার জাত শত্রু। এরা কি করে জানেন, ফলোয়ার পাওয়ার আশায় হয়তোবা কমেন্ট করে চলে যাচ্ছে, ভিডিওটাতে লাইক দিয়ে চলে যাচ্ছে, কিন্তু ভিডিওটা তারা দেখে না। মানে যারা এসে সাথে সাথে লাইক কমেন্ট করে তারা ভিডিওটা ভাই দেখে না। আমি ভিডিওটা ছাড়লাম তিরিশ সেকেন্ডের, তারা পাঁচ সেকেন্ডের ভিতরে লাইক কমেন্ট করে চলে গেছে, ভিডিওটা আর দেখে নাই। ফেসবুকে কি করে, একটু ভিউ আসার পরে ফেসবুক আমার ভিডিওটাকে ডাউন করে দেয়, বসাই দেয়। মানে আমার ভিডিও ভাইরাল না হওয়ার এ একটা মাত্র কারণ, ভিডিওর ভিতরে কোনো ধরনের কোনো ওয়াচ টাইম আসে না, যাতে ভিডিও দেখে না, ওয়াচ টাইম আসে না, ভিডিও ফেসবুকে বসাই দিচ্ছে। এখন ভিডিও দেখা লাগবে, ভিডিও দেখা লাগবে। এমন কিছু অডিয়েন্স আপনাকে তৈরি করতে হবে যারা আপনার ভিডিওটা দেখবে, মনোযোগ সহকারে ফুল দেখবে, আপনার ভিডিওটা ফুল দেখবে, এরপরে আপনাকে লাইক কমেন্ট করবে। শুধুমাত্র লাইক কমেন্ট করে চলে গেলে ভিডিও ভাইরাল হবে? জীবনও হবে না ভাই। আমার ভিডিওগুলো দেখিয়ে সারার সাথে সাথে অনেক কমেন্ট আসে, সারার সাথে সাথে অনেক লাইক আসে, তারপরে ভিডিও কেন ভাইরাল হচ্ছে না? কারণ হচ্ছে যে ভিডিওটার ভিতরে ওয়াচ টাইম আসতেছে না, মানুষে ভিডিও দেখে না, মানুষে ভিডিও না দেখে কমেন্ট করে লাইক করে চলে যাচ্ছে। এরপরে পরবর্তী ফেসবুক কী করতেছে, ভিডিওটাকে বসাই দিচ্ছে। এই কারণে এখানে আপনাদেরকে একটু কৌশলী হওয়া লাগবে, একটু টেকনিক্যালি কাজ করা লাগবে, যাতে মানুষে সালাকিটা বেশি করে। আপনিও একটু সালাকিটা করা লাগবে। সেটা কিভাবে করবেন? ভিডিও যে বানাবেন, ভিডিওর মাঝখান থেকে এক দুই সেকেন্ডের এমন কিছু কথা নিয়ে আসবেন যাতে এই কথাগুলো শোনার সাথে সাথে একজন মানুষ ভিডিওটাকে ছেড়ে দিয়ে যাতে না যায়। তারা খুব চালাক, তারা আপনার এখানে এসে লাইক কমেন্ট করে চলে যাচ্ছে। আপনি একটু কৌশলী হয়ে যান, একটু টেকনিক্যালি হয়ে যান, আপনিও মাঝখান থেকে দুই একটা কথাকে, রহস্যজনক দুই একটা কথাকে ভিডিও শুরুতে লাগাই দেন। যখন আপনি ভিডিও শুরুতে লাগাই দিবেন, মানুষের সামনে যখন যাবে, প্রথমে যখন ওই কথাগুলো শুনবে, মানুষটা এখানে স্থির হয়ে বসবে, আরে কথাগুলো তো ভালো লাগছে, এ কি বললো, কথাগুলো একটু শুনি। এই কথাগুলো শোনার জন্য আপনার যে রিলসের ভিডিওটা ফুল টাইম তারা ওয়াচ করে ফেলবে। ফুল টাইম ওয়াচ না করা অন্ততপক্ষে ষাট থেকে আশি পার্সেন্ট যদি তারা যদি ওয়াচ টাইম যদি কাউন্ট করে দেয়, তাহলে আপনার ভিডিওটা রাতারাতি ভাইরাল, বুঝতে পারছেন? আর এই যে আপডেটটা আসছে, এটা সম্পূর্ণ কন্টেন্ট মনিটাইজেশনের ভিতরে আসছে। যারা এখনও পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশন পান নাই তারা এই আপডেটটা পাবেন না। যারা কন্টেন্ট মনিটাইজেশন পাইছে তাদের এখানে এই আপডেটটা আসছে যে আপনি যদি ওয়াচ টাইম কাউন্ট করতে পারেন তাহলে আপনার ইনকামটা বেড়ে যাবে। আর ইনকাম কীভাবে বাড়ে? সেটা হচ্ছে যে ভিডিও ভাইরাল হলে ইনকাম বাড়ে। তার মানে ওয়াচ টাইমটা কাউন্ট হলে একদিকে যেমন আপনার ভিডিওটা ভাইরাল হবে, আরেকদিকে আপনার ইনকামটা বাড়বে, আরেকদিকে আপনার ফলোয়ার বাড়বে। ওয়াচ টাইম যত বেশি কাউন্ট হবে তত আপনার চতুর্দিকে লাভ রয়েছে।
আশা করি বুঝতে পারছেন। তো অনেক ভাই বন্ধু রয়েছেন সাইফুল ভাইয়ের সাথে দেখা করছেন, আসছেন, অনেকেরই অনেক উপকার করছি, আপনারা অনেকেই জানেন। এই পর্যন্ত মনে হয় যেন সাইফুল ভাইয়ের কাছে মিনিমাম দশ হাজার লোক তো আসছে, দশ হাজার লোকের তো উপকার করছি। তাহলে একটা জিনিস চিন্তা করেন, অনেকটা কষ্ট লাগে, অনেকটা দুঃখ লাগে। এই দশ হাজার ভাই বন্ধু যদি আমি উপকার করি, তাহলে আমি একটা ভিডিও ছাড়লে সে ভিডিওতে লাইক আসতেছে কত, তিন চারশো লাইক আসতেছে, বা ভিডিওটাতে ভিউ আসতেছে কত, এক দুই হাজার ভিউ আসতেছে। তাহলে এই যে দশ হাজার মানুষের উপকার করলাম, এরা যদি প্রত্যেকে যদি একটা করে যদি লাইক দেয়, তাহলে সাইফুল ভাইয়ের ইউটিউবের প্রত্যেকটা ভিডিওতে এভারেজে দশ হাজার করে শুধু লাইকে পড়তো ভাই। মানে দশ হাজার মানুষের যে উপকার করছি, শুধুমাত্র তারা যদি একটা করে যদি লাইক যদি দিয়ে যেত, ভিডিও দেখার দরকার নেই, সাইফুল ভাই ভিডিও ছাড়ছে, সেই মানুষটা উপকার করছে, একটা লাইক দিয়ে যায়, এই কথাটাও যদি বলে তাহলে প্রত্যেকটা ভিডিওতে দশ হাজার করে লাইক পড়ে, কিন্তু দেয় না। কিন্তু আপনি যদি আমার ভালোবাসার যদি মানুষ হয়ে থাকেন, ভাই বন্ধু হয়ে থাকেন, তাহলে সাইফুল ভাইয়ের ইউটিউব চ্যানেলের ভিতরে অন্ততপক্ষে দশটা ভিডিওতে গিয়ে দশটা লাইক দেন, দশটা করে কমেন্ট করেন। অনুরোধ থাকবে সাইফুল ভাইয়ের যাতে চ্যানেলটা একটু গ্রো হয়, এই অনুরোধটা ভালোবাসার ভাই বন্ধু যারা রয়েছেন আপনাদের প্রতি থাকবে। অন্ততপক্ষে দশটা ভিডিওতে দশটা লাইক, দশটা কমেন্ট করে দেন, সবার প্রতি অনুরোধ থাকলো। তো যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।